So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকের আমরা যে ক্লাসটা করব, মেনলি এটা একটা কন্টিনিউয়েশন ক্লাস, কারণ এর আগে একটা ক্লাস করা হয়ে গিয়েছে। তো পিএসসি মিসলেনিয়াসের মণিকাঞ্চন পার্ট টু, এর আগে পার্ট ওয়ান করা হয়ে গিয়েছে। সেই পার্ট ওয়ানের পুরো ভিডিওটা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে পেয়ে যাবে। তো এটা একটা কথা বলার আগে শুরু করি, দেখো মিসলেনিয়াস পরীক্ষা কিন্তু দোরগোড়ায়। এবারে ক্লাসটা মণিকাঞ্চন টু মানে শুধু যে ফোকাসড অন পিএসসি মিসলেনিয়াস তা কিন্তু নয়, যে কোশ্চেনগুলো আমি করাবো সেগুলো বিসিএস বা ক্লার্কশিপ বা আগামী দিনে যে যে এক্সামগুলো আসছে প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু ইম্পর্টেন্ট হতে চলেছে। সুতরাং ক্লাসটা একটু ভালোভাবে মন দিয়ে বোঝো। আর বলবো যারা ফার্স্ট টাইম এই ক্লাসটা দেখছো তার আগে তোমরা প্রথম ক্লাসটা দেখে নাও, সেখানে আমি কতগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন করিয়ে দিয়েছিলাম। তো আজকে তার পার্ট টু করব। এখন পার্ট টু শুরু করার আগে আজকে একটা কথা বলি, তোমাদের কাজ কিন্তু আজকের অনেকটা বেশি, আমার কাজ কম। আমি একটা প্রশ্ন করাবো, তার রিলেটেড অনেকগুলো কোশ্চেন কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো এবং আশা করব তোমরা কমেন্ট বক্সে ঠিকঠাক অ্যান্সার কিন্তু দিতে থাকো, কারণ এই মুহূর্তে রিভিশন ছাড়া অন্য কোনো ওয়ে নেই তোমার কাছে। সুতরাং এমসিকিউ সলভ করো, পাশাপাশি আমি যেগুলো জানতে চাচ্ছি তোমাদের কাছে তোমরা কমেন্ট বক্সে সেগুলোর অ্যান্সার দাও, তাহলে কি হবে তোমার রিভিশনটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো প্রথম প্রশ্ন দেখো কি, which of the following is the first smoke free state in India? ভারতবর্ষের প্রথম স্মোক ফ্রি স্টেট কোনটা? মানে যারা ধূমপান বা ধূমপায়ী ব্যাপারটা যুক্ত আছে সেই জিনিসটা স্মোক ফ্রি স্টেট হিসাবে ঘোষণা করা হয়েছে ভারতবর্ষের প্রথম কোন রাজ্য? এক নম্বর আছে রাজস্থান, দু নম্বরে উত্তরাখণ্ড, তিনে আছে বিহার এবং চারে আছে হিমাচল প্রদেশ। তো এর সঠিক অ্যান্সার কিন্তু হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশ হচ্ছে smoke free state in India first. তো এখন এটার সাথে সাথে তোমরা এটা বলবে যে হিমাচল প্রদেশের বর্তমান সিএম এর নাম, chief minister of Himachal Pradesh বর্তমানে কে? আর দু নম্বর যেখানে স্মোকের ব্যাপারটা চলে এলো, তাহলে নো টোবাকো ডে হিসাবে কোন দিনটাকে আমরা সেলিব্রেট করে থাকি? দুটো কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানিও, পরীক্ষায় কিন্তু আসে। কোশ্চেন নাম্বার টু দেখো, who is the ex officio chairman of NITI Aayog? খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা, এতবার রিপিট হয়েছে, আশা করি তোমরা এটা কোনোদিন ভুল করবে না। তো অপশনগুলো দেখো, প্রেসিডেন্ট এক নম্বর, দু নম্বর প্রাইম মিনিস্টার, তিন নম্বর হোম মিনিস্টার, চার নম্বর ফিনান্স মিনিস্টার। এখান থেকেও কিন্তু তোমার রিলেটেড কোশ্চেন করে যেতে হবে। ফার্স্ট, নীতি আয়োগের ফুল ফর্ম কি? নীতি আয়োগ কবে এস্টাবলিশড হয়েছিল? দুটো কোশ্চেন, নীতি আয়োগের ফুল ফর্ম তোমরা জানাবে এবং নীতি আয়োগ কবে প্রতিষ্ঠিত হয়েছিল। তো নীতি আয়োগ নিয়ে কিন্তু রিসেন্ট প্রচুর চর্চা হয়েছে, প্রচুর জলঘোলা হয়েছে, সুতরাং নীতি আয়োগ থেকে কিন্তু কোশ্চেন আসবেই। তো এরপরে দেখো আমি বললাম যে নীতি আয়োগের এক্স অফিসিয়াল চেয়ারম্যান হচ্ছে প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া, আমাদের দেশের প্রধানমন্ত্রী সেটা হচ্ছে এক্স অফিসিও চেয়ারম্যান নীতি আয়োগের। এখন তোমরা এই দুটো কোশ্চেন, হোম মিনিস্টারকে এই মুহূর্তে এবং ফিনান্স মিনিস্টারকে, আমাদের দেশের হোম মিনিস্টার স্বরাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রীর নাম কি তোমরা কমেন্টে কমেন্ট করে জানাবে। তো পরের কোশ্চেনটা দেখে নাও, Who is the father of the modern ecology? Modern ইকোলজির প্রণেতা কে বা জনক কে? তো অপশনগুলো দেখো, রবার্ট ব্রাউন, দুই চার্লস ডারউইন, তিন ইপি ওডাম এবং চার রবার্ট হুক। প্রত্যেকটা নাম কিন্তু ইম্পর্টেন্ট। কোন পার্সপেক্টিভে ইম্পর্টেন্ট? সেটা হচ্ছে পরিবেশগত বা ইকোলজির দিক দিয়ে। তো এর সঠিক অ্যান্সার কিন্তু ওপি ওডাম। ওপি ওডাম হচ্ছে মডার্ন ইকোলজির জনক। কিন্তু তোমরা এই দুটো অপশান আমাকে কমেন্ট করে জানাবে যে চার্লস ডারউইন এই নামটা কোন আবিষ্কারের সঙ্গে জড়িত, বিখ্যাত একটা আবিষ্কার ওনার, এবং চার রবার্ট হুক কিসের সঙ্গে এই নামটাও জড়িত, দুটো কিন্তু কমেন্টে জানাবে, পরীক্ষায় আসে। পরেরটা দেখো, Article twenty of the India of the Constitution of India deals with. Article কুড়ি ইন্ডিয়ান কনস্টিটিউশনে কি ব্যাপারে ডিল করে থাকে? এখন টোয়েন্টি ওয়ান ইউপিএসসিতে এসছে বলে টোয়েন্টি এখন আসবে না এরকম কিন্তু কোনো ম্যাটার নেই। তো তোমরা দুটো জিনিসই জানবে, প্রত্যেকটা আর্টিকেল জানাই উচিত, কিন্তু এই মুহূর্তে যেহেতু তোমাদের টাইম হাতে কম, তো সুতরাং টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টি দুটো কিন্তু আমাকে কমেন্টে জানিও যে আর্টিকেল টোয়েন্টি ওয়ানটা তো আমি বলে টোয়েন্টিটা বলে দিচ্ছি, টোয়েন্টি ওয়ানটা তোমরা কমেন্ট করে জানাবে কিসের সঙ্গে ডিল করে এবং টোয়েন্টিটা কি কি করে। দেখো অপশানগুলো, protection of life and personal liberty, দুই protection in respect of conviction of offences, তিন অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি এবং চার রাইট টু এডুকেশন। প্রত্যেকটা খুব ইম্পর্টেন্ট, মানে ডিল করছে ইন্ডিয়ান কনস্টিটিউশনের বিভিন্ন জিনিসপত্র। তো এর সঠিক অ্যান্সার কিন্তু হবে আর্টিকেল টোয়েন্টি ডিলস করে কি protection in respect of conviction of offences. যারা ফার্স্ট টাইম ইন্ডিয়ান কনস্টিটিউশনের এই টার্মগুলো লক্ষ্য করছো বা দেখছো, আমরা কিন্তু বহু যুগ আগে আমাদের ক্লাসে ইন্ডিয়ান পলিটির লক্ষ্মীকান্ত ধরে ধরে কৌস্তভ সরকার স্যার আলোচনা করে দিয়েছেন। তোমরা প্লেলিস্টে ঢুকবে, সেখানে ইন্ডিয়ান কনস্টিটিউশন বা পলিটির প্লেলিস্টে যাবে, গিয়ে প্রত্যেকটা আর্টিকেল ইন্ডিভিজুয়ালি উনি আলোচনা করেছেন, তোমরা গো থ্রু করতেই পারো। কিন্তু এই মুহূর্তে সময় কম যখন, তো চলো এইভাবেই চলতে থাকুক। তো এইটা আমাকে কমেন্ট করে জানাবে যে অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি খুব ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষায় এসছে। তো অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি ডিলস করে কোন আর্টিকেল সেটা জানাবে, এবং রাইট টু এডুকেশন শিক্ষার অধিকার, এইটা কত নম্বর আর্টিকেলে মেনশন করা আছে। তাহলে এখান থেকেও দুটো কোশ্চেন পেলে এবং দুটো কমেন্ট। এই কোশ্চেনটা দেখো, বেকিং সোডা is, মানে বেকিং সোডার রাসায়নিক নাম কি? কোশ্চেনটা দেখে খুব নিরীহ গোবেচারি একটা কোশ্চেন মনে হতেই পারে, কিন্তু পরীক্ষা হলে গিয়ে না এই কোশ্চেনগুলো ভুল হয়ে যায়। তো অপশানগুলো দেখো, সোডিয়াম কার্বনেট, দুই সোডিয়াম সালফেট, তিন সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এবং চার নম্বর সোডিয়াম হাইড্রোক্সাইড। অপশান কোনটা হবে সঠিক অ্যান্সার বলো। এবারে কনফিউশনে পড়ে গেলে। মেনলি তো আমরা বেকিং সোডা মিনস আমরা কি জানি, sodium bicarbonate, but sodium bicarbonate অপশানে নেই। তো তুমি এখন কি করবে, কনফিউশন হয়ে গিয়ে ভুলভাল অ্যান্সার দিয়ে আসবে। তো এইরকম টাইপের কনফিউশন কোশ্চেন কিন্তু মিসলেনিয়াসে আসতে চলেছে, সুতরাং কেয়ারফুল থেকো ব্যাপারটায়। তো এর সঠিক অ্যান্সার হবে sodium hydrogen carbonate. Sodium hydrogen কার্বনেটকে বলা হয় বেকিং সোডা। দেন এই কোশ্চেনটা দেখো, which freedom is considered as the hallmark of democracy? কোন ফ্রিডমটাকে বলা হয় ডেমোক্রেসির একটা হলমার্ক? অপশানগুলো দেখো, রাইট এগনেস্ট এক্সপ্লয়টেশন, দুই right to freedom of religion, তিন ফ্রিডম অফ অ্যাসেম্বলি এবং চার freedom of speech and expression. দেখো, যারা এই টার্মগুলোর সঙ্গে নতুন তাদেরকে আমি বলবো বা রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু ইন্ডিয়ান পলিটির আমাদের প্লেলিস্টে গিয়ে আগে খুব ভালো করে প্রত্যেকটা টার্ম, প্রত্যেকটা লাইন বাই লাইন পড়ো। আদারওয়াইজ তোমার এই জিনিসগুলো খুব বেশি দিন মেমোরিতে স্টোর হয়ে থাকার জিনিস না, উড়ে যাবে। তো এর সঠিক অ্যান্সার কী হবে? হলমার্ক অফ ডেমোক্রেসি কোনটাকে বলা হয়? Right to freedom of religion, এটাকে বলা হয় হলমার্ক অফ ডেমোক্রেসি। তো গতকাল যারা প্যারিস অলিম্পিকের খেলা দেখেছো বা শুনেছো তাদের কাছে কিন্তু একটা বিশাল বড় শিক্ষা। কি শিক্ষা বলো তো? আমরা সবাই কম্পিটিশানটাকে ভাবি যে আমার এলাকায় আমার সঙ্গে কেউ কম্পিটিশান করছে না, কম্পিটিটার বসে আছে সুদূর কোনো জেলায়, অন্য অনেক দূরের কোনো প্রান্তে বসে আছে। না, তা নয় কিন্তু। মনের মধ্যে এই যদি ভূত তাড়া করে থাকে, সঙ্গে সঙ্গে বের করে দাও। মনে রেখো, তোমার পাশের বাড়ির ছেলেটাও কিন্তু প্রিপারেশান নিচ্ছে এবং মেন জায়গায় গিয়ে কম্পিটিশানে গিয়ে কিন্তু তোমার থেকে আগে বেরিয়ে যেতে পারে। ঠিক যেমন আমাদের দেশের গর্ব নীরজ চোপড়ার ক্ষেত্রে হলো। নীরজ চোপড়া ভেবেছিল যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এই সব জায়গা থেকে কিন্তু তার কোনো কম্পিটিটর নেই, তার কম্পিটিটিভ আছে ইউএস, জার্মানি, ফ্রান্স এই সমস্ত দেশগুলোতে। কিন্তু আলটিমেট কি হলো, পাশের দেশ পাকিস্তান থেকে কিন্তু সোনা নিয়ে চলে গেল। তো বলছি শোনো, প্রিপারেশানটাকে ভালো রিচ করো, খুব ভালো জায়গায় নিয়ে যাও, আর সব সময় মনে রাখবে তোমার আশেপাশেই তোমার কম্পিটিটর ঘুরে বেড়াচ্ছে। এইটুকুই বলার। চলো নেক্সট এমসিকিউ দেখা যাক। তো এরপরের কোশ্চেনে দেখো, in India the first census was held in the year. ভারতবর্ষে প্রথম সেন্সাস বা জনগণনা কবে হয়েছিল? সালগুলো দেখো, এক নম্বর আঠারোশো বাহাত্তর, দু নম্বর আঠারোশো ষাট, তিন নম্বর উনিশশো এবং চার নম্বর উনিশশো কুড়ি। এর সঠিক অ্যান্সার কিন্তু আঠারোশো বাহাত্তর সাল। এই সালে কিন্তু দেশের প্রথম জনগণনা হয়। তো এর সঙ্গে তোমরা দুটো কোশ্চেনের অ্যান্সার দিও, সেটা হচ্ছে জনগণনা বা সেন্সাস অ্যাকচুয়ালি কত বছর অন্তরে হয়ে থাকে নর্মালি। তো লাস্ট সেন্সাস ইন্ডিয়ায় কবে হয়েছিল? দুটো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এবারে সেন্সাস যেহেতু লাস্ট হয়েছিল, তারপরে আর হয়নি, আমি অ্যান্সারটা বলছি না, সেই কারণে পরীক্ষা এক্সপেক্ট করতে পারো যে একটা কোশ্চেন অ্যাটলিস্ট সেন্সাস থেকে আসবে। বা সেন্সাসের ওপরে কিন্তু এই কারণে আমি ডিটেলস একটা ক্লাস করিয়ে রেখেছি, তোমরা আমাদের চ্যানেলে ঢুকে সেই ক্লাস দেখে নেবে। পরের কোশ্চেনটা দেখো, the Kunbi dance is performed by the tribal community of. দেখো দুটো ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে এক নম্বর কুনবিটা হচ্ছে ট্রাইবাল ডান্স এবং সেটা কোন স্টেট রিলেটেড সেটা আমরা জানবো। তার আগে বলি শোনো, যত ক্লাসিক্যাল ডান্স আছে তার উপরে কিন্তু আমি একটা সুন্দর ভিডিও বানিয়ে রেখেছি তোমাদের জন্য, যেটা কিন্তু পরীক্ষায় আসার চান্স খুব বেশি, সেটাও কিন্তু তোমরা দেখে নিও। তো এখানে অ্যান্সারটা দেখো, Kunbi dance is performed by the tribal community of, অ্যান্সারগুলো দেখো কোশ্চেনে কি আছে অপশানগুলো, এক নম্বর সিকিম, দু নম্বর তামিলনাড়ু, তিন নম্বর উত্তরপ্রদেশ এবং চার নম্বর গোয়া। অ্যাকচুয়ালি কুনবি এই ট্রাইবাল ডান্সটা সেটা হচ্ছে এই গোয়া, গোয়া ট্রাইবাল কমিউনিটির নাচ। পরে কোশ্চেন দেখো, India's first Olympic values education programme O V P E P, যা short form, was launched in. দেখো অলিম্পিক থেকে তো কোশ্চেন ডেফিনেটলি তুমি পাবে এবং অলিম্পিকের জন্য আমি অজস্র ক্লাস করিয়েছি এবং এটা অলিম্পিক পর্বটা পুরো মিটে যাওয়ার পরেও আমি একটা ক্লাস করাবো, সেটা হচ্ছে প্রাইজ সেরেমনি নিয়ে। তো এই মুহূর্তে জেনে রাখো যে ইন্ডিয়ার প্রথম অলিম্পিক ভ্যালুজ এডুকেশন প্রোগ্রাম, যেটাকে সংক্ষেপে বলে ওভিইপি, লঞ্চ করেছে কোন গভর্নমেন্ট? এক নম্বর you Uttar Pradesh government, দুই পাঞ্জাব, তিন ওড়িশা এবং চার হরিয়ানা। তো এর সঠিক অ্যান্সার কিন্তু ওড়িশা গভর্নমেন্ট। ওভিইপি লঞ্চ করেছে ওড়িশা গভর্নমেন্ট। এখন তোমরা জানো রিসেন্ট ওড়িশার কিন্তু সিএম চেঞ্জ হয়েছে, তো তোমরা আমাকে কমেন্ট বক্সে অ্যাজ ইউজুয়াল জানাবে যে ওড়িশার এই মুহূর্তে সিএম এর নাম কি, মানে মুখ্যমন্ত্রীর নাম। তো এই কোশ্চেনটা দেখো, how many delegates attended the first session of Congress in nineteen এই এইটিন এইটটি ফাইভ? উনিশশো আঠারোশো পঁচাশি সালে কংগ্রেসের প্রথম সেশনে কতজন ডেলিগেট অ্যাটেন্ড করেছিল? কোশ্চেনটা বহুবার রিপিট হয়েছে এবং আইএনসি থেকে কোশ্চেন আসবেই আসবে। তো এখানে দেখো অপশনগুলো, এক নম্বর বাষট্টি, দু নম্বর আটাত্তর, তিন নম্বর সিক্সটি এইট এবং চার নম্বরে বাহাত্তর। তো কতজন ডেলিগেটস ছিল প্রথম সেশনে? সেটা হচ্ছে বাহাত্তর জন, seventy two numbers of delegates attended first Congress session, যেটা হয়েছিল আঠারোশো পঁচাশি সালে। তোমরা বলবে আঠারোশো পঁচাশি সালে প্রথম সেশনে কে সভাপতিত্ব করেছিল, সেই সভাপতির নাম কি? এক নম্বর। দু নম্বর, এই যে সভাটা হয়েছিল সেই সভাগৃহটার নাম, কোন জায়গায় মেনলি এই সভাটা হয়েছিল, দুটো কমেন্ট করে জানাবে।
এরপরে দেখো question, Hope Express related to. আরে এক্সপ্রেস মানে এটা ট্রেনের নাম না, এটা একটা গভর্নমেন্ট ইনিশিয়েটিভ প্রজেক্ট, খুব ভাইটাল প্রজেক্ট। তো দেখো অপশানগুলো দেখো, Hope Express related to prevent cancer এক নম্বর, দু নম্বর ইমপ্রুভ ড্রেনেজ সিস্টেম, তিন নম্বর ম্যানেজ ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট এবং চারে আছে ইমপ্রুভ এয়ার কোয়ালিটি। প্রত্যেকটাই বুঝতে পারছো খুব vital point, government initiative project. কিন্তু Hope Express related to actually cancer, prevent cancer. তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে হোপ এক্সপ্রেস এই প্রজেক্টটা বা এই জিনিসটাকে প্রথম ইনিশিয়েটিভ হিসাবে কোন স্টেট নিয়েছিল। প্রিভেন্ট ক্যান্সার আমি যখন বলছি অলমোস্ট তোমরা গেস করতে পারছো, কিন্তু তাহলেও তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করছি অ্যান্সারটা যে Hope Express related to prevent cancer by which state. তো লাস্ট ওয়ান দেখো, which of the following countries lies in the east of the India. ভারতের পূর্ব দিকের বা দেশ কোনটা? এক নম্বর শ্রীলঙ্কা, দু নম্বর নেপাল, তিন বাংলাদেশ এবং চার আফগানিস্তান। তো এর আর ভেবে লাভ নেই, সঠিক অ্যান্সার বাংলাদেশ। এখন ব্যাপার হচ্ছে বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি তাতে ভালো জায়গায় ফিরুক বাংলাদেশ, আগের জায়গায় ফিরুক, এটা আমরা চ্যানেলের তরফ থেকে এক্সপেক্ট করি। আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট, সে বাংলাদেশি হোক বা ভারতীয় হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি। এখন তোমরা আমার শেষ কমেন্টে রিপ্লাইটা জানিও, বাংলাদেশের এই মুহূর্তে রাষ্ট্রপতির নাম কি, বাংলাদেশের রাষ্ট্রপতির বর্তমান যিনি আছেন তার নাম কি। তো that's it. আর একটা কথা তোমাদের কাছ থেকে কোশ্চেন হিসেবে আমি চাচ্ছি, আমি যদি মণিকাঞ্চন পার্ট থ্রি আনতে চাই সেটা কি ঠিক হবে? তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের যদি প্রয়োজন হয় তবেই আমি মণিকাঞ্চন পার্ট থ্রি আনবো। চলো খুব ভালো করে পড়ো, প্রচুর পরীক্ষার সামনে, একটার পর একটা পরীক্ষা আছে। টাটা।